ইয়েস এভরিওয়ান, প্রিয় বন্ধুরা, কেমন আছেন? প্রতি বছরের ন্যায় আবারও বেড়ির বাঁধ ভেঙে ভবদার উত্তর অঞ্চলের শত শত গ্রাম প্লাবিত হয়েছে বন্যায়, যেটা স্থায়ী রূপ নেবে এবারও প্রত্যেক বছরের ন্যায়। আপনারা জানেন, 5 থেকে 6 মাস কিন্তু স্থায়ীভাবে এই এলাকা পানিতে নিমজ্জিত থাকে। এখানে প্রান্তিক চাষি এবং মৎস্যজীবীরা খুব অসহায় জীবনযাপন করে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করব, আপনারা স্থায়ী একটা সমাধানের ব্যবস্থা করবেন। আমরা যতটুকু জেনেছি এবং যতটুকু দেখেছি, তাতে টেকসই মজবুত ভেড়ি বাঁধ এবং নদী দখলমুক্ত করে এর একটা স্থায়ী সমাধান করা যেতে পারে এবং তার একটা স্থায়ী রূপ নেবে আমরা মনে করি। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করব, আপনারা টেকসই মজবুত ভেড়ি বাঁধ এবং নদী খনন এবং নদী দখলমুক্ত করে এর একটা স্থায়ী সমাধান আপনারা আমাদের দেবেন এবং এই ভবদার করাল গ্রাস থেকে এই জাতি এবং এই সমাজ এই অভিশপ্ত জীবন থেকে যত পরিত্রাণ পাই আমরা, আর সে ব্যবস্থা আপনারা করবেন। ধন্যবাদ সকলকে।